আসসালামু আলাইকুম বাইকার, সবাইকে মটো গিয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আজকে পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার ভিতরে হিউজ কিছু হেলমেট কালেকশন আমাদের কাছে চলে আসছে, আর সবগুলো নতুন নতুন মডেল একবারে। তো আপনাদের চাহিদার কথা চিন্তা করে কিন্তু এই হেলমেটের আপডেটগুলো আজকে নিয়ে আসছি। তো প্রথমে যে আপডেট সেটা হচ্ছে ব্যাগা হেলমেটের একবারে ব্র্যান্ড নিউ কিছু গ্রাফিক্স আসছে। এটা হচ্ছে ব্যাগা ম্যাটেরিয়াল, একবারে নিউ একটা গ্রাফিক্স। এটার ভিতরে এই একটা কালার আসছে, এটা ব্লু এর ভিতরে, যাদের ব্লু কালার পছন্দ ব্লু এর ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে। তারপর আছে হচ্ছে ব্যাগার এই একটা মডেল, এরও একবার ব্র্যান্ড নিউ একটা মডেল, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালারের ভিতরে, আর উপরে ব্লু কালারটা তো দেখাইলামই। তারপর আছে হচ্ছে এই ম্যাটেরিয়ালের ভিতরে আরেকটা কালার, সেটা হচ্ছে এই ব্ল্যাক নিয়ন কালারের এই গ্রাফিক্সটা, এটা একবারে ব্র্যান্ড নিউ একটা গ্রাফিক্স, খুবই সুন্দর একটা গ্রাফিক্স এটা। তারপর আছে হচ্ছে ব্যাগার আগের যে মডেলটা, ব্যাগা সুপার হিরোর এই নিয়ন কালারটা, ব্যাগা সুপার হিরো রেড কালারটা, তারপর এই অ্যাশ কালার তো দেখাইলামই। এগুলো হচ্ছে ব্যাগার এই জায়গায় আমি যে কয়টা কালার আপনাদের দেখাইছি। আর এই হচ্ছে ব্যাগা অক্টোপাসের রেড কালার, যেটা আপনাদের খুব চাহিদা ছিল, এই অক্টোপাসের রেড কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। এই জায়গায় যে কয়টা হেলমেট দেখতে পারতেছেন ব্যাগার সবগুলো পঁচিশশো টাকা প্রাইস। পঁচিশশো টাকার ভিতরে ব্যাগার এই নিউ নিউ গ্রাফিক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আসি হচ্ছে স্টিল বার্ডের এস বি এ টোয়েন্টি এই মডেলটা। তো এই এস বি এ টোয়েন্টির আমাদের কাছে অনেকগুলো গ্রাফিক্স আসছিল, আমরা দুই দিনের ভিতরে গ্রাফিক্সগুলো শেষ হয়ে গেছে। এখন শুধু তিনটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, না আরও আছে, ওইটা আমাদের আসবে। এটা হচ্ছে ব্যাগা এস বি এ টোয়েন্টির খুবই সুন্দর একটা helmet, S B A twenty model. আর এটা কিন্তু আপনারা এটার সাথে একটা ব্ল্যাক গ্লাস কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এই জায়গায় হোয়াইট কালার গ্লাস লাগানো আছে, কিন্তু আপনারা ব্ল্যাক কালার একটা গ্লাস কিন্তু পেয়ে যাবেন। এই যে এটাতে ব্ল্যাক কালার গ্লাসটা লাগানো আছে, আমি আপনাদের সুবিধার জন্য দেখাই দিচ্ছি। এই হচ্ছে ব্ল্যাক কালার গ্লাসটা লাগানো অবস্থায় হেলমেটটার লুকস অসাধারণ আসে, এই দেখেন খুবই সুন্দর একটা লুকস এস বি এ টোয়েন্টি। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এস বি এ টোয়েন্টির যেটা ব্ল্যাক কালারটা, এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা এস বি এ টোয়েন্টির ভিতরে কিন্তু আপনারা একটা করে গ্লাস ফ্রি পেয়ে যাবেন। এটাতে যেরকম ব্ল্যাক গ্লাস লাগানো আছে, হোয়াইট কালার গ্লাস পেয়ে যাবেন, আর এটাতে হোয়াইট কালার গ্লাস লাগানো আছে, আপনারা ব্ল্যাক কালার গ্লাস কিন্তু পেয়ে যাবেন। তো এটার ভিতরে তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, রেড কালার, নিয়ন কালার আর হচ্ছে ব্লু ব্ল্যাক কালার। আরেকটা কালার আছে এই জায়গায় রেডের জায়গায় ব্লু কালার। তো এই তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। এটার গ্রাফিক্সের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর এক কালার ব্ল্যাকের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তো যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন অথবা Facebook page Moto Gear inbox করেন, আমরা আপনার ঠিকানা প্রোডাক্টগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মটো গিয়ারের পাশে থাকবেন, মটো গিয়ার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।